গল্প Gymnocladus Canadensis, বিষাক্ত ঘুম। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলময় পরিবেশে চায়ের দোকানের ধোঁয়া আর যাত্রীদের ভিড়ের মাঝেই দাঁড়িয়ে আছে সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। ক্লান্ত পথিকের মতো অনেক মানুষ এখানে ভিড় জমায়। কেউ আসে দীর্ঘদিনের যন্ত্রণায়, কেউ আবার হঠাৎ অসুস্থতায়। আর এখানে বসে থাকা ডাক্তারবাবু প্রতিদিন সমাজসেবার মানসিকতা নিয়েই চিকিৎসা চালিয়ে যান। সেদিন ভোরবেলা এক অদ্ভুত কাহিনী শুরু হয়। এক মানুষ এসে বসেছিলেন, চোখ আধখোলা, মাথা কাত হয়ে আছে। কথাবার্তায় বোঝা গেল মাথা যেন ভারে টনটন করছে, চেতনা ক্রমশ হারিয়ে যাচ্ছে, যেন চারপাশ ধোঁয়াটে, সবকিছু ঝাপসা। ডাক্তারবাবু তার উপসর্গ খুঁটিয়ে শুনলেন। মাঝে মাঝে অকারণে মাথা ঘুরে পড়ে যাবার মতো অবস্থা হয়, নিদ্রা এমন গভীর যে জাগানোই দায়, অথচ ঘুমটা অস্বাভাবিক ও বিষাক্ত অনুভূতির মতো। খাদ্যে তার ইচ্ছানিচ্ছাও বিস্ময়কর। কোনো খাবারের প্রতি বিশেষ টান নেই, বরং প্রায়শই খাবার দেখলেই বিতৃষ্ণা আসে। অনেক সময় ক্ষুধা থাকলেও এক দুই লোকমার পরেই আর খেতে পারেন না। আবার কিছুটা অদ্ভুতভাবে তিক্ত স্বাদের প্রতি আকর্ষণ দেখা যায়, যদিও মিষ্টি বা তৈলাক্ত জিনিস সহ্য হয় না। গরম ঠান্ডার সম্পর্কেও লক্ষণ স্পষ্ট। তিনি গরমে ভীষণ অস্বস্তি বোধ করেন, বিশেষ করে রোদে বা ঘরের ভেতরে গরম আবহাওয়ায় মাথা আরও ভার হয়ে আসে। কিন্তু শীতল বাতাসে কিছুটা আরাম পান। রাতে শরীর থেকে অকারণে ঘাম ঝরে পড়ে, অথচ ঘামটা আঠালো ও দুর্গন্ধযুক্ত। এতে শরীর আরও দুর্বল হয়ে যায়। পিপাসাও অস্বাভাবিক, কখনো প্রবল তৃষ্ণা, একটানা জল খেতে ইচ্ছে করে, আবার কখনো দীর্ঘ সময় কোনো তৃষ্ণা নেই। এই ওঠানামা ডাক্তারবাবুর চোখ এড়াল না। তিনি বুঝলেন এ এক গভীর সাইকোটিক মায়াজমিক ছবি, যেখানে মানসিক ও শারীরিক জড়তা একত্রে কাজ করছে। ক্লিনিকের ভিড়ের মধ্যেও ডাক্তারবাবু ধৈর্য ধরে সব লক্ষণ নোট করলেন। তাঁর চিকিৎসাশৈলী শুধু ওষুধ দেওয়াই নয়, তিনি বোঝান রোগটাকে, ব্যাখ্যা করেন শরীরের ভেতরে যে অসামঞ্জস্য তৈরি হয়েছে। ওষুধ হাতে দিয়ে বললেন, এটি শরীরের অস্বাভাবিক ঘুম আর বিষাক্ত মাথা ভারকে স্বাভাবিক করবে, ধীরে ধীরে শক্তি ফিরবে। রোগী শান্ত মুখে উঠে দাঁড়ালেন। চারপাশের মানুষ বিস্ময়ে দেখছিল, সমাজসেবার মানসিকতায় গড়ে ওঠা এই ছোট্ট ক্লিনিক কিভাবে অসহায় মানুষকে নতুন করে আশা দেয়। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলের মাঝেও সমাজসেবায় প্রতিজ্ঞাবদ্ধ।